মুর্শিদাবাদের নওদা থানার মধুপুর খাসপাড়া সংলগ্ন এলাকায় পাট ছাড়ানোর কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। পুকুরে পাট ছাড়ানোর জন্য পাটের আটি জলে আনতে গিয়ে সাঁতার না জানায় পুকুরের জলে মৃত্যু হয় ওই ব্যক্তির। এ ঘটনায় পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পুকুরে পাট ছাড়ানোর জন্য পাটের আটি জলে আনতে গিয়ে সাঁতার না জানায় পুকুরের জলে ডুবে মৃত্যু হয় এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নওদা থানার মধুপুর খাসপাড়া সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম মকসেদুর শেখ, বাড়ি নওদা থানার ডাঙ্গাপাড়া এলাকায়। পুকুরের জলে ডুবে যাওয়ার খবর পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। অভাবের সংসারে দুই ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে তার পরিবার কোনো রকমের সংসার চলত। এবার সংসার চলবে কি করে তাই নিয়ে মাথায় হাত পরিবারে। তাই সরকারি সাহায্যের আর্জি জানান মৃতের আত্মীয়রা।
ঘটনা হচ্ছে ওই যে মন্ত্রীর ক্লাস্টারের ওখানে একটা বড় খাদ আছে, ওই খাদে পাটের জাগ চলে যায়। ওই জাগ নিচে দেখতে যেই ও নিজেই চলে গেছে ওখান থেকে। পরে ওর ছেলে ছিল, ওর ছেলে জিজ্ঞেস করে আত্মীয় স্বজনকে ডাকতে ডাকতে ওর ছেলে চলে এসছে। ওর ছেলে ছিল আর একটা বাচ্চা ছেলে ছিল, দুজনে ওরা দেখেছে, আর কেউ দেখেনি এই ঘটনাটা। হ্যাঁ, জলে ছিল, দুজন তিনজন তুলেছে হয়। তোলার পর আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাই, হসপিটাল থেকে মারা গেছে।
ওর পাট ছাড়াতে যেয়ে ওই পাটের জাগে যে ই মানে তুলতে যেয়ে সে কীভাবে হোক যেভাবে হোক সেখানে আটকে যায় আটকে যায় গ্রামের লোকে খবর পেয়ে তাকে উদ্ধার করে উদ্ধার করে আমতলায় রুরাল গ্রামীণ হাসপাতাল নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পথেই হাসপাতালে পৌঁছানোর পরেই সেখানে মৃত বলে তাকে ঘোষণা করা হয়। সংবিধান অনুযায়ী যেটা জলে ডোবার ক্ষেত্রে যেসব করণীয় কাজ আছে, ব্যবস্থা আছে, আমরা নিশ্চয়ই তার পদক্ষেপ নেব।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, বালুচুরি, মাহেশ্বরী সিল্ক, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।